ফের ডোমজুড় থানা এলাকায় দেশ বিরোধী পোস্ট ঘিরে চাঞ্চল্য। অভিযোগ, মাকড়দহ এলাকার বাসিন্দা এক যুবক সমাজ মাধ্যমে পাকিস্তানের সমর্থনে পোস্ট করেছে। স্থানীয় বাসিন্দারা গতকাল ওই যুবককে ঘিরে বিক্ষোভ দেখায়, চলে বেধড়ক মার। খবর পেয়ে ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ এসে অভিযুক্তকে উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয়রা জানায়, মুর্শিদাবাদের বাসিন্দা ওই যুবক মাকড়দহ এলাকায় কাজের সূত্রে ভাড়া থাকে। কয়েকদিন ধরে সে সমাজ মাধ্যমে পরস্পর দেশবিরোধী পোস্ট করেছে। বাসিন্দারা চাইছেন ওই যুবকের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিক। কয়েকদিন আগেও ডোমজুড় থানা এলাকায় এক যুবককে দেশবিরোধী পোস্ট করার জন্য আটক করেছিল পুলিশ। গতকালের ঘটনায় বিক্ষোভকারীদের আন্দোলন আরও জোরালো হয়ে ওঠে। মাকড়দা থেকে সঞ্জু শ্রীমানের রিপোর্ট, JBP news Bangla.
একটা ছেলে চৌধুরীপাড়ায় থাকে, এখন ভাড়া থাকে, রাজমিস্ত্রি কাজ করে, বাড়ি হচ্ছে ওর মুর্শিদাবাদে। এইখানে এসে দেখছি ফেসবুকে এখন ইন্ডিয়া বিরোধিতা সব এ করছে, শেয়ার করছে, সেই জন্যে এসেছিল। আমরা পুলিশের হাতে দিয়ে দিয়েছি। পোস্ট করছিল সব ইন্ডিয়ার সব উল্টো পাল্টা পোস্ট করছিল, ঝান্ডা ছিঁড়ছে।
না না, উনি যেটা হচ্ছে আপনার ওর ফেসবুক থেকে কন্টিনিউয়াসলি ইন্ডিয়ার এগেনস্টে পোস্ট করা হচ্ছিল। ধরুন যুদ্ধ বিমান পাকিস্তানে যাচ্ছে, ইন্ডিয়ার যুদ্ধ বিমানকে মেরে দিচ্ছে, ঠিক আছে। তারপরে ধরুন নরেন্দ্র মোদীকে অপমান করে তার বিরুদ্ধে পোস্ট করা হচ্ছে। তো এই সমস্ত পোস্ট করছিল। আমরা যেটা জানতে পারলাম যে ইনি মুর্শিদাবাদ থেকে এসছেন, এখানকার স্থায়ী বাসিন্দা নন। মুর্শিদাবাদ থেকে এখানে এসে রাজমিস্ত্রির কাজ করতে এসছে এবং এখানে মাকড়দা চৌধুরীপাড়া এলাকায় ভাড়া বাড়িতে থাকে এবং সেখান থেকে এই পোস্টগুলো করা হচ্ছে। এখন আমাদের বক্তব্য হচ্ছে যে 2-3 দিন আগেও ডোমজুড় থেকে ধরা পড়েছে, এরকম দুজন ধরা পড়েছে, আজকে মাকড়দা থেকে ধরা পড়ছে। পুলিশ প্রশাসন এই যে ধরে নিয়ে যাবার পর কি হচ্ছে আমরা জানতে পারছি না। যদি আজকে এলাকাতে এইরকম পোস্ট করার জন্য ধরেই নিয়ে যায় তাহলে এটা থামছে না কেন, এটা বাড়ছে কেন? এটাই আমাদের সাধারণ মানুষের এটাই প্রশ্ন। যারা আজকে ভারতবর্ষে আছে তারা সবাই ভারতীয়। ভারতীয় মানে ভারতের বিরুদ্ধে কথা বলা অন্যায়, এটা আমরা জানি। সে যার ধর্ম নির্বিশেষে অন্যায়। আমি ভারতে থেকে ভারতের বিরুদ্ধে কথা বলতে পারি না। সেখানে থেকে কিভাবে এই পোস্টগুলোকে করা হচ্ছে এবং প্রশাসন থেকে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হচ্ছে এটা আমরা কিন্তু জানি না। দেখুন, কেউ যদি পোস্ট করে প্রশাসনের গাফিলতি নয়, কিন্তু পোস্ট করার পর প্রশাসন নিয়ে যাওয়ার পর কি করছে সেটা প্রশাসনের অবশ্যই দেখার দরকার আছে। আর কেউ যদি পোস্ট করে থাকে এই পোস্টটাকে থামানোরও দরকার আছে প্রশাসনের তরফ থেকে, এরম যেন পোস্ট না হয়। এটা দেশের বিরুদ্ধে, তো এই পোস্টটা কি করা ঠিক? হ্যাঁ, এখানে এনে আমরা ছেলেটাকে এখানে ধরে আনা হয়েছিল। তারপরে ডোমজুড় থানা থেকে পুলিশ অফিসাররা এসছেন, এসে তাড়াতাড়ি এসছেন, এসে ওনাকে নিয়ে চলে গেছে। ওনার মোবাইলটাকে ওনারা বাজেয়াপ্ত করেছেন, ঠিক আছে। এখন ওনাকে থানাতে নিয়ে গেছে। এখানে আপনার চৌধুরী পাড়াতে ভাড়া থাকে। মুখোপাধ্যায়।
বল পাকিস্তান মুর্দাবাদ, বল ভারত মাতা কি জয়, বল বন্দে মাতরম, বল পাকিস্তান মুর্দাবাদ, বল হিন্দুস্তান।
বারবার অন্যায় করছে, প্রত্যেকবার অন্যায় করছে।